নমস্কার, এই মুহূর্তে আমি আছি আমার দোকানের সামনেই একদম। এই রাস্তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই রাস্তাতে আমি আছি ছাতা মাথায় দিয়ে। সেই যে দুপুর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি থামেনি। মাঝে খুব বেশি হলে আধ ঘন্টার মতো থেমেছিল। তারপর আমি দোকানে এসেছি, এসে দোকানদারি করলাম, তারপর যে আবার শুরু হয়ে গেল বৃষ্টি। তারপর থেকেই বন্ধু দেখতে পাচ্ছ রাস্তাঘাটে একটাও লোক নেই, খালি একটা এই যে মোটর সাইকেল দাঁড় করানো আছে, কে দাঁড় করিয়ে রেখে গেছে হয়তো অন্য জায়গায়, অনেকক্ষণ থেকেই গাড়িটা দাঁড়িয়ে আছে। আমি বলি না, এই মুহূর্তটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতেই হবে। এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে, সারা রাতই মনে হচ্ছে আজকে হবে। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, অন্ধকারে দেখানো যাচ্ছে না। হ্যাঁ, যাই হোক, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে একটা গাড়ি আসছে, দেখা যাচ্ছে না, মোটর সাইকেল মনে হচ্ছে, হ্যাঁ সম্ভবত একটা গাড়ি আসছে, ওই যে ও মোটর সাইকেল আসছে, বেরিয়ে যাচ্ছে, এই যে মোটর সাইকেল একটা সরাসরি বেরিয়ে গেল। যাই হোক, আমি এবার দোকান বন্ধ করব, বন্ধ করে বাড়ি চলে যাব। তারপর আবার দেখা হবে। আবার একটা গাড়ি বেরিয়ে গেল, একজন হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে একজন, ভিজতে ভিজতেই যাচ্ছে, কি করবে, ছাতা নিয়ে বেরোয় এনে। যাই হোক, আমি এবার বন্ধ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।